আহ আহ So hey guys, this is ফক ফক। আজকে করব আমি কিছু বক বক। আজকে কেননা আমি করতে চলেছি কিছু পুরনো দিনের পুরনো পুরনো খাবার challenge, ঠিক আছে? তোমরা তো গাইস দেখতে পাচ্ছ বেরিয়ে পড়েছি আমার পুরনো কেটিএমটা নিয়ে, ঠিক আছে? তো চলো তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে একটা নিয়ে নিয়েছি মামা ভুজি, এটা অনেক দিনের পুরনো আগে, ঠিক আছে? তো চলো এটাকে একটু টেস্ট করে দেখা যাক।
গাইস খাবারটা একদমই ভালো না, বাচ্চাদের জন্য আনহেলদি।
তো গাইস দেখতে পাচ্ছ প্রথমে পেয়ে গেছি আমাদের সেই পুরনো দিনের খাবার বাবুজি কেক, ঠিক আছে?
গাইস তারপরে নিয়ে নিলাম একটা।
তো চলো এর স্বাদটা এখন টেস্ট করে দেখবো, ঠিক আছে? তো গাইস মোটামুটি কেকটা খুবই ভালো, ওই শনপাপড়ির মতন অতটা খতরনাক ছিল না, এটা মোটামুটি স্বাদ খুবই ভালো। তো গাইস সত্যি কেকটার স্বাদ অসাধারণ, তো একটা লাইক করে দাও। তো গাইস দেখতে পাচ্ছ পুরোনো দিনের এটাও একটা কলা, ঠিক আছে? আর কলার স্বাদ তো তোমরা জানোই কেমন হয়। উফ, কেলাতেও সেই লাগছে ভাই ছাড়াতে। আহ আহ হুম সেই স্বাদ ভাই, তৃপ্তি পুরো।
আহা, আমি পারি না আর পারি না।
তো গাইস দেখতে পাচ্ছ তোমরা যেটা সিনেমা হলে বেশি দামে কেনো সেটা আমি দশ টাকায় কিনে ফেলেছি, ঠিক আছে? পপকর্ন যেটা বলে আর কি, ঠিক আছে? তো গাইস কী করবো, কন্টেন্টের অভাবে এখন পুরোনো দিন, এটা বেশি পুরোনো না বা নতুনই এসেছে, তাই কি করবো কন্টেন্টের অভাবে খেয়েই ফেলছি। ও হুম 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 ও সে মজা ভাই, তোমার খাবে না কি এসো গাইস। তো চলো। তো গাইস দেখতে পাচ্ছ এটা হচ্ছে সেই পুরোনো দিনের চা, চায়ের সাথে যে দাদুরা খেত সেই পুরোনো দিনের বিস্কুট, আশা করি তোমরা চিনতে পেরেছো, চায়ের সাথে খেতো না, ঠিক আছে? তো দেখা যাক এর স্বাদটা আশা করি খুবই ভালো হবে, কেননা এই বিস্কুট আমি আগেও খেয়েছি ছোটোবেলায়। সেই ভাই সেই, ও অসাধারণ গাইস, অসাধারণ। তো গাইস দেখতে পাচ্ছ ঘুরতে ঘুরতে আমরা বাজারে খেতে খেতে কোথায় না কোথায় চলে এসেছি, বুঝতেই পারছি না এটা কি জিনিসটা কি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया।
তো গাইস দেখতে পাচ্ছ রসগোল্লা আমাদের একটা খুব পুরনো প্রতিভা, ঠিক আছে? এই যে নিয়ে নিয়েছি দশ টাকা দামের রসগোল্লা। তো চলো এটাকে একটু টেস্ট করে দেখা যাক। ভাই মানে রসগোল্লার চেয়ে চামচটা ছোট হয়ে গেছে। ও সেই মিষ্টি, অসাধারণ খেতে গাইস। এটা আমাদের সুন্দরবনের রসগোল্লা, ঠিক আছে? তো গাইস মিষ্টিটা খাওয়ার পরে নিয়ে নিলাম একটু দই, ঠিক আছে? দইটাও কিন্তু পুরনো, এটা এটাও আমাদের সুন্দরবনের খুব একটা ভালো প্রতিভা, ঠিক আছে? দই দই এটা সবাই বানাতে পারে না। তো গাইস এটাও টেস্ট করে দেখা যাক। হুম, খেতে মোটামুটি ভালো, একটু টক আর কি জাস্ট, মিষ্টিটাও সেই। তো গাইস সব জিনিস ভালো হবে এর কোনো মানে নেই, জাস্ট এটা একটু টক দই, এমনিতে একটু টক হয়। তো গাইস দেখতে পাচ্ছ আমাদের লাস্ট হচ্ছে এই পুরোনো দিনের একটা বাবুল কাম দিয়ে শেষ করছি লাস্ট ভিডিও, ঠিক আছে? এটাই লাস্ট খাবার, আর আজকে মতন কিছু খাবো না, কেননা খেতে খেতে এই খাবার ভিডিও শ্যুট করতে করতে আমি ভিখারি হয়েছি পুরো। তো এটা স্বাদ দেখা যাক, পুরো বড়ি বড়ি লাগছে, এটা মনে হয় সেক্সের বড়ি, সেক্সের বড়ি, সেক্সের বড়ি। তো এর মধ্যে দুটো থাকে, ঠিক আছে? তো আমার ক্যামেরাম্যানকে একটা দেবো। তো কেমন লাগছে বলো?
গাইস দিয়েছে পুরোনো দিনের একটা ফিল আসছে গাইস, আর কি বলবো, পুরোনো দিনের ফিল। তো বাই।
গাইস গাইস আজকে আমি এরকম একটা মনোরম দৃশ্যে ভিডিওটা এন্ড করছি, ঠিক আছে? কেননা এই খাবারের ভিডিও challenge ভিডিও শ্যুট করতে করতে আমি তো পুরো আজকে ফতুয়া হয়ে গেছি, ঠিক আছে? এরকম ভিডিও দেয় না, হয়তো তোমাদেরকে আশা করি এরকম ভিডিও প্রত্যেকদিন গিফট দেবো, ঠিক আছে? যতই ভিখারি হই না কেন, তোমরা যদি সাপোর্ট করো তাহলে এরকম ভিডিও প্রত্যেকদিন তোমাদের জন্য নিয়ে আসবো, ঠিক আছে? তো গাইস তোমাদের যদি মনে কোনো challenge থেকে থাকে তো তোমরা challenge আমাকে দিতে পারো, আমি তোমাদের challenge অ্যাকসেপ্ট করবো এবং সেই চ্যালেঞ্জের রিপ্লে ভিডিও তোমাদেরকে আমি দেবো, ঠিক আছে? তো গাইস আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, ঠিক আছে? তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে এই ছোট্ট ভাইটাকে সাবস্ক্রাইব করে সাপোর্ট করে দিও। তো গাইস বাই আজকে মতন।